Hello friends, good morning, welcome to my channel. আপনাদেরকে সবাইকে সব আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আমি আজকের ভিডিওটা শুরু করছি। আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আর এখন বাজে সকাল সাড়ে নটা দশটা মতো বেজে গেছে। আমি সকাল থেকে ভিডিও করিনি, সকালবেলা টুকটাক কিছু করছিলাম। হাজব্যান্ড এসেছিলো ডিউটি থেকে ব্রেকফাস্ট করতে, ব্রেকফাস্ট করে চলে গেছে। তো তাহলে এখনই ভিডিওটা শুরু করি। তো আজ এমন কিছু করবো না, সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি কি করি সারাদিন, তো আপনাদের সেটাই দেখাবো। আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, ঠিক আছে?
হাজব্যান্ড ব্রেকফাস্ট করে চলে গেছে, তো কয়েকটা থালা বাসন পড়ে আছে, আমি সেই এখন সেই থালা বাসনগুলোই ধুয়ে নিচ্ছি। কারণ থালা বাসন ধোবো, দিয়ে আবার নিজে কিছু খাবো, মেয়েকেও কিছু খাওয়ানো হয়নি, মেয়েকেও খাওয়াবো, খেয়ে আবার রান্নাবান্না করতে হবে। তো আমি একবারে এখন সব কাজ করতে পারি না, মানে একটুখানি করি, একটুখানি বসি, ফের করি, এই করে করে চলছে। সবাই যেমন একবার সব কিছু খুব তাড়াতাড়ি করে নিতে পারে, আমি করতে পারি না, অনেক কষ্ট করার পর হয়তো একটু হয়। আর মেন কথা সব থেকে বেশি সমস্যা হয়ে গেছে আমার কোমর ব্যথা খুব হয়েছে। তো কোমর ব্যথার জন্যই মানে একভাবে আমি দাঁড়িয়ে থাকতে পারি না, একটুখানি বসি আবার একটুখানি করি, এভাবেই আমার চলতে থাকে কাজবাজ। তো দেখি কত দূর কী করতে পারি, যত দূর করতে পারবো করবো, না পারলে ছেড়ে দেবো। আর এটা দেখুন আমার মেয়ের কাপও আমাকে ধুয়ে রেখে দিতে হচ্ছে, নাহলে পরে ওই কাপে করেই জল খাবে, নোংরা থাকবে, যা খুশি থাকবে, ও তা দেখার দরকার নেই, ওর খেতে হবে খেয়ে যাবে, ওর মতো ওর করেই যাবে। তার জন্য ব্যাস ওটাও একটু ধুয়ে রাখলাম। তো জানি না এভাবে আর কতদিন থাকতে পারবো, মানে টুকটুক করে করতে পারবো, যে কদিন হয় চেষ্টা করছি। কারণ এখানে তো আর কেউ নেই যে আমাকে একটু হেল্প করে দেবে, এই হাজব্যান্ড ওয়াইফ দুজনে আছে, আর হাজব্যান্ডও সারাক্ষণ ঘরে তো থাকে না, যতটুকু টাইম থাকে তবে অতটুকু টাইম ও আমাকে খুব হেল্প করে দেয়, খুবই করে দেয়, করে না তা না, মানে ও ঘরে থাকলে তবে তো করবে, তবুও আমার অনেকখানি হেল্প করে দেয়, ও না করলে আমি পারতাম না। তো চলুন।
চার পাঁচটা থালা বাসন ছিল, হয়ে গেছে ধোয়া। আর এদিকে আমি আমার মেয়েকে পড়তে বসিয়েছি, তো দেখুন পড়া করছে, পড়া করছে বলতে ওইটা ওর বাবা মানে অনলাইন থেকে নিয়ে দিয়েছে, তো এটাও নিজেই চালায়, বইয়ের উপর টাচ করবে, গান করবে, রাইমস বলবে, আর ওর সাথে সাথে ওই চেষ্টা করে, যেটা হয়তো বুঝতে পারে সেটা বলে, আর বুঝতে না পারলে বলে না। ডান্স করছে, মানে এটা পাওয়াতেও খুব খুশি, ওর টাইমটাও কেটে যায়, আর হচ্ছে বসে বসে পড়াও হয়। ও করুক, ততক্ষণ আমি আমার টুকটুক করে কাজগুলো করে নিই। এতক্ষণ সকাল থেকে বসে বসে আলমারিটা গোছাচ্ছিলাম, কারণ খুব তাড়াতাড়ি বাড়ি থেকে শ্বশুরমশাই আর শাশুড়ি মা আসবে, তো
ঘরগুলো একটু এলোমেলো হয়েছিল, সেগুলো একটু ঠিক করছিলাম। এদিকে আমার হাজব্যান্ড হচ্ছে কিনে দিয়েছে মুড়ি, খাবো আজকে। আজ আর রুটি করতে রুটি ফুটি বা সকালে ব্রেকফাস্ট কিছু বানাইনি, তো কী খাবো কী খাবো, মুড়ি এনে দিয়ে গেছে এক প্যাকেট মুড়ি এনে দিয়ে গেছে। আর কালকে আমার একটা পার্সেল এসেছিলো দোকানে, পার্সেলটা আর পার্সেলটা কালকে আর আনা হয়েছিল না, পার্সেলটা কালকে দোকানেই ছিল। তো সকালবেলা মুড়িটা নিয়ে আসলো আর দোকান থেকে পার্সেলটা নিয়ে আসলো। সেফ সপ্তাহে এসছে পার্সেলটা, তো দেখি পরে খুলে দেখাবো আপনাদের যে এর মধ্যে কী আছে। ঠিক আছে, সঙ্গে থাকুন। দেখি আজকে একটু মনে হচ্ছে রোদ উঠেছে, ভগবান মনে হয় একটু দয়া করেছে, সকাল সকাল রোদ উঠেছে। ওয়াও, হেভি সুন্দর লাগছে সকাল সকাল রোদ, কদিন পর। মানে সকালে তো রোদ ওঠেই না খুব। কালকে যখন উঠেছিল তখন কত বাজে, বারোটা সাড়ে বারোটা বেজে গেছিলো। আর যাক একটু সকাল সকাল উঠেছে, ব্ল্যাঙ্কেটটা রোদে দিতে হবে। হাজব্যান্ড আমার ফুল গাছ লাগিয়েছে, অ্যালোভেরা গাছ, এটা একটা ফুল গাছ, তুলসী গাছ, একটা ফুল গাছ। সব থেকে বড় কথা আমাদের লঙ্কা গাছে না লঙ্কা হয়েছে, এই দেখুন অনেক কটা লঙ্কা হয়েছে। আর এই একটা লঙ্কা গাছ, এটাতেও কুড়ি এসছে, এখনো হয়নি, তবে এটাতে এখনো ফুলও আছে, ছোট ছোট কুড়ি পড়ছে, ফুলের কুড়িও আছে, লঙ্কা বড় হয়ে গেছে। এই দেখুন লঙ্কাটা বেশ খাওয়ার মতো হয়ে গেছে। আরও হচ্ছে। সকাল সকাল আজ রোদ উঠে পড়েছে।
অনেক কষ্ট করার পর ঝাড়টা দেওয়া হলো। আসলে আমার কাছে মনে হয় এখন সব থেকে বেশি কষ্টের কাজ যদি কিছু হয়ে থাকে সেটা হলো ঝাড় দেওয়া। ওই জন্য সকাল সকাল মানে যখন নর্মাল ছিলাম ঘুম থেকে উঠেই আগে ঘর ঝাড় দিতাম, তারপরে বাকি কাজ করতাম। এখন আর আমার সেই ক্ষমতা নেই, মানে সবার যদি ঘর ঝাড় দিতে পাঁচ মিনিট লাগে, আমার লাগে আধা ঘন্টা। তো কী করবো, ওই ওর জন্য ফাঁকে ফাঁকে মানে সব কাজগুলো সেরে বেড়ে নিয়ে তারপর এখন ঘরটা ঝাড় দিলাম। এবার কিছু খাবো, খেয়ে শরীরটা খুব খারাপ করছে, খুব হাঁপাচ্ছি আমি। কিছু খাবো, খেয়ে রান্না করব। আর আজকে রান্না হবে মাছ এনেছে, ব্রোকলি দিয়ে মাছের তরকারি আর পালং শাক করবো। তো আপনারা সঙ্গে থাকুন, আমি একটুখানি বসে আগে কিছু খেয়ে নিই, তারপর আবার আপনাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে? তো বন্ধুরা আমি খাওয়া দাওয়া করে তো অনেকক্ষণ আগে খাওয়া দাওয়া করে সবজি ফবজি সব কেটে নিয়েছি। তো আমি এখন আর কি রান্না চাপিয়েছি। আজকে রান্না করবো হচ্ছে, দেখাচ্ছি হবে, এখানে আলু কেটে রেখেছি, দু চারটে ব্রোকলির ডাঁটা, পালং শাক কেটেছি, আলু দিয়ে বেগুন দিয়ে পালং শাক হবে, আর এই আলু দিয়ে ব্রোকলি ভাজছি, ব্রোকলি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল হবে। এইভাবে এইভাবে আজকে রান্না বান্না। কিন্তু আমার এখন খুব শরীর খারাপ করছে, একদমই কাজ করতে ইচ্ছা করছে না, রান্না করে যেতে ইচ্ছে করছে না, খুব হাঁপাচ্ছি আমি, মানে অস্বস্তি লাগছে ভেতরে, ভেতরে চরম গ্যাস হয়েছে। জানি না কি হবে, কতদূর কি করতে পারি।
পৌষ সংক্রান্তির জন্য মা বাড়ি থেকে পিঠে পাঠালো, পুলি পিঠে, পাটিসাপটা পিঠে, চষি পিঠে আর হচ্ছে রসগোল্লা পাঠিয়েছে কৌটোতে করে, যাতে রসটা পড়ে না যায় জন্য কৌটোতে করে পাঠিয়েছে। বন্ধুরা, শরীর খারাপের জন্য আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, ভিডিওটা এখানেই থাকলো। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। বাই।